bangladeshi প্রবাসীরা সবাইকে সালাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেক কষ্ট করে টাকা আয় করেন এবং পরবর্তীতে আপনাদের পরিবারের জন্য তা দেশে পাঠান। তাই আপনাদের সুবিধার কথা চিন্তা করে bangladeshi টাকার সঙ্গে অন্যান্য দেশের টাকার মান তুলে ধরা হলো। আজ ছয় চার দুই হাজার উনিশ তারিখ, দেখে নিন আজকের টাকার রেট কত। সৌদি রিয়াল বাইশ টাকা চল্লিশ পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত বিশ টাকা উনষাট পয়সা, বাহরাইন দিনার দুইশো বাইশ টাকা চুরানব্বই পয়সা, সিঙ্গাপুর ডলার বাষট্টি টাকা শূন্য এক পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো নয় টাকা পঁয়ষট্টি পয়সা, কুয়েতি দিনার দুশো ছিয়াত্তর টাকা ছেচল্লিশ পয়সা, ইউএস ডলার চুরাশি টাকা শূন্য ছয় পয়সা, ইউরো চুরানব্বই টাকা একচল্লিশ পয়সা, ওমানি রিয়াল দুশো আঠারো টাকা ষোলো পয়সা, কাতারি রিয়াল তেইশ টাকা শূন্য নয় পয়সা, ইন্ডিয়া রুপি এক টাকা বাইশ পয়সা, সাউথ আফ্রিকান রেন্ট পাঁচ টাকা সাতাত্তর পয়সা, মালদ্বীপিয়ান রুপিয়া পাঁচ টাকা চল্লিশ পয়সা, দক্ষিণ কোরিয়ান ওয়ান শূন্য দশমিক শূন্য সাত চার টাকা, জাপানিজ ইয়েন শূন্য দশমিক সাত ছয় টাকা, অস্ট্রেলিয়ান ডলার উনষাট টাকা চুয়ান্ন পয়সা, নিউজিল্যান্ড ডলার সাতান্ন টাকা সাতান্ন পয়সা, কানাডিয়ান ডলার তেষট্টি টাকা বারো পয়সা, চাইনিজ ওয়ান বারো টাকা বাহান্ন পয়সা, দুবাই দেরহাম বাইশ টাকা চুরাশি পয়সা। টাকার রেট উঠানামা করে। দেশে টাকা পাঠানোর আগে ভালোভাবে রেট যাচাই করে নিন। হুন্ডি বা অবৈধ পথে টাকা পাঠাবেন না, তাতে আপনি যেমন উপকৃত হবেন, দেশও উপকৃত হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।